এই কুয়ো থেকে এখন পানি তোলা শুরু হয়ে গেছে আমাদের। ওই যে টব ভরা শুরু হয়ে গেছে। এই পানি নিয়েই আমরা খাবো। এই পানি নিয়ে ভাই কত দূর যাবেন?
এখান থেকে দুই ঘন্টা ট্রলার চলবে, সেখানে যাই আমার মাছ ধরবো আমরা দশ দিন। এই পানি হয় জঙ্গলের ভিতরে যাই মাছ ধরবো দশ দিন, এই পানি খাবো, রান্না হবে, চা হবে এই পানি দিয়ে।
জঙ্গলের ভিতরে কয়দিন থাকা পড়বে? দশ বারো দিন
দশ থেকে বারো দিন থাকা পাবো জঙ্গলের ভিতরে,
জঙ্গলের ভিতরে ঢুকবেন তাহলে? এছাড়া পানি নেওয়ার কোনো লাইন নেই?
গভীর জঙ্গল না আর কোথাও পানি আছে, অফিসই আছে, কিন্তু এর মতো ভালো পানি নাই। এই পানিটা পারফেক্ট, খুব সুন্দর হয়।
এই পানি কি সবসময় সব জেলেরা নিতে আসে এই পানি?
এই পানি সব জালিরা খায়, এটা পারফেক্ট পানি, আল্লাহর নিয়ামত। এই পানিটা খুব সুন্দর।
কয় টপ নেবেন পানি আজকে? দেখতে বহুত টপ।
আজকে আমরা দশটা নেব,
আল্লাহ নিয়ামত ভর্তিকে গুদ মেরে দে হাঁটুই।
দশ তুলি নিয়ে থাকা, তুই আমি দেখতে পাবো তো মাছ জন্য পারিনি, এই জন্য।
এই দশটা পানি নিয়েই তাহলে চলে যাবেন আজকে।
হ্যাঁ।